এই শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। আর হ্যাঁ, সাথে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দিতে।
হ্যালো ভিউয়ার্স, আমি nipa nokshi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ভুলতা গাউসিয়া গজ কাপড় দেখানোর জন্য। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা অবশ্যই দেখে থাকেন আমি খুবই কম প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের গজ কাপড়ের কালেকশন, জামদানি শাড়ি, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সেই রকমই আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন অনেক কালারের গজ কাপড় রয়েছে এখানে, রং বেরঙের গজ কাপড়। এগুলা কিন্তু আপনি মাত্র 30 টাকা গজে পেয়ে যাবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওতে আমি ডিটেল ঠিকানা এবং কি সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, কিবারে খোলা থাকে, কিভাবে আসবেন, সমস্ত বিষয় ডিটেল আলোচনা করা হবে। তো আলোচনা করার আগে যে কথাটা না বললেই নেই, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে ফোন নাম্বারের জন্য। তো আমি ফোন নাম্বারটা আপনাদের এই জন্য দিতে পারি না যে ওনাদের ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কল অ্যাটেন্ড করা খুবই সমস্যাকর হয়ে যায়। আর তাছাড়া পার্সোনাল লাইফ এবং ব্যবসার ক্ষেত্রে অনেকটা সমস্যা হয় বলে ওনারা ফোন নাম্বারটা স্কিপ করা যায়, তাই আমি দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন, নয়তো ফুল না দেখে আমাকে আমি ভিডিওতে যেগুলো বলে দিয়েছি সেগুলাই আবার কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন। তো আমাকে প্লিজ হয়রানি না করে আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আমি সমস্ত বিষয় এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে কিন্তু গজ কাপড় রয়েছে বিভিন্ন কালারে। এক একটা গজ কাপড় আপনি কিন্তু 12টা কালার করে এখানে পেয়ে যাবেন। মানে গজ কাপড়গুলো যে কয়টা কালার থাকে, I mean আমাদের বেসিক্যালি 12টা কালার থাকে, ঠিক 12টা কালারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু পাইকারি রেট, 30 টাকার রেটটা কিন্তু পাইকারি রেট। আপনারা যদি খুচরা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই দামটা একটু বেশি দিয়ে নিতে হবে। আর খুচরা এখানে বিক্রি করা হয় না, যেটা মূল কথা সেটা হচ্ছে এখানে খুচরা বিক্রি করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন এক একটা গজ কাপড়ের রুলস করা আছে, এই রুল থেকে 6টা কালার অন্তত আপনাদের নিতে হবে, তাহলে আপনারা 30 টাকা গজে এখান থেকে পেয়ে যাবেন। আর এখান থেকে গজ কাপড়গুলা কেটে দেওয়া কিংবা এখান থেকে যতটুকু লাগবে ততটুকু দেওয়ার কোনো স্কোপ নেই। এক একটা পেটি করে 6টা কালার নিতে হবে। আর 6টা কালার নিলেই কিন্তু আপনি এই 30 টাকা গজে এখান থেকে নিতে পারবেন। তো আশা করি আমি আপনাদের বোঝাতে চেয়েছি। তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পাতলাগুলা, তো এগুলা কিন্তু 20 টাকা গজ, আর এগুলা হচ্ছে 30 টাকা গজে আপনি পেয়ে যাচ্ছেন। আর সবার সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানকে কিন্তু কুরিয়ান সার্ভিস অনলাইনে এগুলা মানে দেওয়া হয় না, জাস্ট আপনার পছন্দ হলে এখান থেকে আপনাকে সরাসরি এসে কিনে নিয়ে যেতে হবে। এখানে কুরিয়ান অনলাইন কোনো স্কোপই নেই, যেহেতু ওনারা খুবই ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী। তো জাস্ট এখান থেকে আপনাকে এসে নিতে হবে। আর কাপড়ের রং টেকসই কেমন সেটা অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আমি যেহেতু এই কাপড়টা ইউজ করিনি সেহেতু আমি আপনাদের কোনো ধারণা দিতে পারছি না, আমি আপনাদের কোনো ভুল ধারণা দিতে চাই না, তাই এই বিষয়টা স্কিপ করে যাচ্ছি। আপনারা এখান থেকে নিয়ে তারপরে বুঝতে পারেন কিংবা দোকানদার কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন এর রং কালার অটুট থাকবে কিনা। আসলে আমি বলতে পারছি না, যেহেতু আমি এগুলা ব্যবহার করিনি সেজন্য। আর ওনারা বেসিক্যালি আমাকে বলেছে যে রং কালার উঠলে টাকা ফেরত, তো সেটাই আপনাদের বলে দিচ্ছি, তবে জানি না কতটুকু সত্যি। আর এখান থেকে প্রত্যেকটা কালার 6টা কালার নিতে হবে। আর যারা এখানে আসতে ইচ্ছুক তাদের জন্য বলছি এখানে কিভাবে আসতে হবে, কিভাবে খোলা থাকে, কিভাবে বন্ধ থাকে, সেটা হচ্ছে এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে নরসিংদী গাউসিয়া, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট। আর এই মার্কেটটা কিন্তু এটা তৃতীয় তলা। আর এই তৃতীয় তলা খোলা থাকে হচ্ছে সোমবার মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত, লাস্ট 1টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যেই আপনাকে এখান থেকে এসে নিয়ে যেতে হবে। আর অবশ্যই মনে রাখবেন সোমবার আর মঙ্গলবার অবশ্যই সকাল সকাল আসতে হবে, নাহলে দেখা যাবে যে আস্তে আস্তে মার্কেটটা বন্ধ হয়ে যাবে। আর এইখান থেকে যদি আপনি নিতে চান তাহলে খুবই সকাল সকাল আসাটাই আমি মনে করি বেটার, কারণ অনেকটা ভিড় হয়ে থাকে, তো দোকানে ঢোকাই যায় না, এরকম ভিড় থাকে। তো অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গজ কাপড়। এই গজ কাপড়গুলো আমি আবারও বলে দিচ্ছি, খুচরা বিক্রি করা হয় না, এখান থেকে নিলে আপনাকে পাইকারি নিতে হবে। আর খুচরার দোকানগুলো এখানে আছে, কিন্তু এগুলোর দাম একটু বেশি, তো 30 টাকা গজে আপনি পেয়ে যাবেন না। যারা ঢাকা থেকে আসতে চান তারা কিভাবে আসবেন সেই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে, যারা ঢাকা থেকে আসতে চান তারা গুলিস্তান থেকে ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে যাব বললেই আপনাকে মার্কেটের সামনে নামিয়ে দিবে, আর সেখান থেকে আপনি মার্কেটে চলে আসতে পারবেন। আর যারা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আসতে চান, যেমন কুমিল্লা থেকে আসতে চান, তারা কিন্তু কুমিল্লা থেকে কাঁচপুর নেমে কাঁচপুর থেকে ভুলতা গাউসিয়া বাসে চলে যেতে পারেন। তো আমি যতটুকু চিনি তো ততটুকুই আপনাদের অ্যাড্রেস ঠিকানা দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমি অত শত জায়গা চিনি না, তাই আপনাদের মানে পুরোপুরি বলতে পারছি না, যতটুকু চিনি ততটুকুই বলার চেষ্টা করেছি। আশা করব আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর অন্য কোনো ভিডিও যদি আপনাদের আশা থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব, খুবই কম প্রাইসের মধ্যে মানসম্মত কাপড়। তো সেই প্রত্যাশায় আপনাদের সবার শুভ কামনা এবং কি সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই আমি বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।